বিকেলবেলা একটু পড়াশোনা করবে বসেছ, খুলতে পারছো না? এই সব ঢেলে দিলে। হ্যাঁ হ্যাঁ, ভালো করে পড়া।
One,
ই বাবা, কি হয়েছে দেখো, বর্ষাতে কেমন ভাগনা পড়ে গেছে।
D, B,
এই আমার বেডশিটটার কি অবস্থা হয়েছে।
D,
কই নিচে নেমে এসো। ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়ে এরকম নিয়েছিলাম, এই অবস্থা দেখো কেমন হয়ে গেছে।
D, D, C,
কি ময়লা হয়ে গেছে। মামা নেমে এসো। কোনটা? অ্যাপেল। হ্যাঁ ওইটাতে ভালো করে বসাও, ওভাবে না, ঘুরিয়ে বসাও, ঘুরিয়ে বসাও।
O,
উফ, পারছে না এখন, মানে খাপে পটাতে পারে না এখন।
A, A, good day.
হয়নি হয়নি বাবা। এর বি নাও, বি বি এইখানে বসাও।
B, A, B,
হ্যাঁ এই তো গুড গার্ল, এটা বসিয়ে দিয়েছে। বি
E, No, R,
ভালো করে বসাও, বসাতে পারছে না এটা।
A,
এইভাবে বাবা, এইভাবে নিয়ে, এই তো
E,
হয়েছে। হ্যাঁ
D, boya, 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 boya,
হ্যাঁ, এবার কি বলো? ডি, এ বি সি হয়ে গেছে, ডি বসাও এবার।
O, A,
হ্যাঁ এই তো বসিয়ে দিয়েছে। এবার ই নাও, E E E for elephant. E এইখানে এখানে এখানে, হ্যাঁ E for elephant.
A,
ওভাবে কি, এইভাবে, হ্যাঁ ভালো করে বসাও, হ্যাঁ ভালো করে।
B,
এই তো গুড গার্ল।
A,
হ্যাঁ এই তো হয়ে গেছে, হয়ে গেছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, হয়ে গেছে।
A,
good girl, হ্যাঁ তা হয়ে গেছে ওটা।
A.